হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আজকে নতুন আর একটা ব্লগে সবাইকে welcome. আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, জানি না, আগে তো ভিডিওটা শ্যুট করছি, তারপর দেখা যাক কি হয় না হয়। খুব এক্সাইটেড আছি ভিডিওটা নিয়ে, আর সেটা তোমরা থাম্বনেলে দেখতে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে চলে যাবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের এই ফেসবুক এটা ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বেশি কথা আর বাড়াচ্ছি না, খুব এক্সাইটেড হয়ে আছি, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার আজকে করতে চলেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে ফাইনালি অনেক দিন ধরে একটা সিমটম আমরা বুঝতে পারছিলাম, যার জন্য আজকে ওষুধ দোকান থেকে, মেডিসিন দোকান সব থেকে প্রেগনেন্সি টেস্ট কিনে এনেছি, কিটটা, সেটাই টেস্ট করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক কি রিপোর্ট আসে। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই প্রেগনেন্সি টেস্টটা কিনে আনা হয়েছে, তো এবার এটা ইউরিন টেস্ট, ইউরিনের মাধ্যমে টেস্ট করা হয়, তো মোটামুটি সবাই জানো। এটাই এখন টেস্ট করব আমরা, তারপর দেখা যাক কি হয়। খুব এক্সাইটেড হয়ে আছি আমরা দুজনেই প্রায়, মানে দেখা যাক। তো তোমরাও দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই প্রথম এরকম ধরনের ভিডিও করছি, প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি, দেখা যাক কি আসে রিপোর্টে। আর তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করতে বলবো না, তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর দেখা যাক কি আসে। গাইজ দেখতেই পারছো তোমরা, মোটামুটি একটু কাছে রিপোর্ট ইউরিন টেস্টে পজিটিভ রিপোর্ট এসে গেছে। আমরা দারুণ হ্যাপি, মারাত্মক, মানে এই এক্সাইটেডমেন্ট বলে বোঝানো যাবে না। তো এবার দেখো গাইস, ব্যাপক আনন্দ হচ্ছে, এই এক্সাইটমেন্ট বলে বোঝানো যাবে না। দারুণ মজা হচ্ছে, এই আনন্দ সত্যি বলছি বলে বোঝানো যাবে না। এই শুধু দেখো দেখতেই থাকছে।
আমি তো দেখেই যাচ্ছি।
বন্ধুরা, তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, এরপরে দেখতেই পাচ্ছ
আমি খুব হ্যাপি, খুব হ্যাপি, খুব হ্যাপি,
মানে এই আনন্দটা সত্যি বলছি বলে বোঝানো যাবে না। এই আনন্দগুলো যারা ফিল করে তারাই অন্তত বোঝে, মানে তারাই বুঝতে পারছে। আর কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই আনন্দিত হয়ে গেছি, মানে সত্যি বলছি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
খুব এক্সাইটেড।
তো এরপরের স্টেপটা হচ্ছে ডাক্তারকে একবার ফোন করা হবে, ডাক্তারের সাথে একবার এই কিটটা নিয়েই যাব ডাক্তারের কাছে। তো সেখানে কতটা কি তোমাদের সাথে দেখাতে পারবো জানি না, তো চেষ্টা করবো দেখানোর। তো ফাইনালি আমরা বাবা মা হতে চলেছি, খুব আশা রাখছি তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে সুস্থ সবল ভালোভাবে সব কিছু হোক। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এরপরে ডাক্তারকে ফোন করে ডাক্তারের সাথে একটু ডিসকাস করবো, তারপর এই যে কিটটা ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডক্টরের কাছে একটু দেখাবো, দেখিয়ে কনফার্ম মানে কনফার্ম হবো, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবো ডাক্তারের কাছে গেলেই। তো সেটাই তোমাদের সাথে দেখাবো। আর আজকে তো বিভৎস খুশির দিন, বিভৎস আনন্দের দিন, মানে
আমার তো কিছু বলার ভাষাই নেই, আমি সব দেখেই যাচ্ছি কি হলো।
সত্যি বলছি এই আনন্দটা বলে মানে বোঝানো যাবে না যে কতটা আনন্দের এই জিনিসটা। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। আর চলো দেখতে থাকো, স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আমরা এখন হসপিটালের ভেতরে বসে আছি, তো এখানে বেশি জোরে কথা বলা যাবে না। তো এটা হচ্ছে নতুন আমাদের এখানে হসপিটালটা হয়েছে, অর্কিড হসপিটাল, খুব সুন্দর ফেসিলিটি। আমরা যে ডাক্তারকে দেখাই তিনি এখানেই বসেন, ডাক্তারকে দেখাই, তারপর আবার সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে, দেখতে থাকো।
ফাইনালি এইসবে হসপিটাল থেকে ফিরে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে ভিডিওটা আবার শুরু করছি। তো ডাক্তারের সাথে দেখালাম, ডাক্তারকে রিপোর্টটা দেখালাম, ডাক্তারের কাছে থেকে কনফার্ম হলাম। খুব মানে এত আনন্দিত, এত মানে কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না বলার, কি বলবো। যাই হোক, ডাক্তার সব কিছু বলে দিল কী কী করতে হবে না করতে হবে। তো একটু সাবধানে থাকাই ভালো। এখন ডাক্তার তো ফুল সাপোর্ট দিয়ে দিয়েছে, একদম অসুবিধা নেই। ডাক্তার বলছে একদম ফ্রিলি থাকো। ডাক্তারের থেকে এরকম ভরসা খুব খুব কম ডাক্তার এরকম আছে যে ভরসা দেয়, সব সব ডাক্তারই ম্যাক্সিমাম আগে ভয় দেখিয়ে দেয়। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে খুব আনন্দ, খুব খুশি, খুব হ্যাপি। যেই যেই আসছে, যেই আসুক না কেন, সেটা ছেলে হোক বা মেয়ে, যাই হোক, সেটা নিজের। তো এই নিজের জিনিসের একটা মানে এই আনন্দ বলে বোঝানো যাবে না। যারা এই আনন্দটাকে, এই জিনিসটাকে ফেস করেছে তারাই একমাত্র এই আনন্দটা খুব বুঝতে পারছে। আমি তো ব্যাপক হ্যাপি, ব্যাপক। তো ও ফ্রেশ ফ্রেশ হয়ে গিয়ে রান্না করছে, চলো দেখাই ওদিকে কেন রান্নাটা করছে। তো চলো ওদিকে।
তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, তাই জন্য আর বেশি কিছু রান্না করতে বারণ করলাম। তো মাছ বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটাই হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা। নর্মাল আলু দিয়ে মাছ দিয়ে তরকারি আর ভাত আজকে হয়ে যাবে, আর কিচ্ছু নয়, নর্মাল খাবার। এবার থেকে নর্মালি খেতে হবে, বেশি রিচ খাওয়া যাবে না। তো সেটাই ও রান্না করছে, তো ও রান্না করতে থাকুক, আর ততক্ষণ তোমার সাথে আমিও কিছু শেয়ার করে নিই, চলো।
ও ওদিকে রান্নাটা করছে, করুক, ততক্ষণ আমি তোমাদের এখান থেকেই তোমাদেরকে তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো অনেকেই কয়েকজনকে জানালাম, সবাইকে এখনও জানাইনি। তো ভিডিওটা হয়তো কিছুদিন পর আসবে, কিছুদিন পর সবাইকে শেয়ার করবো, সবাইকে জানাবো, তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেবো। তো একটাই অনুরোধ, সবাই একটু আশীর্বাদ করো যেন ও একটু সাবধানে থাকতে পারে, আর যে যা হবে সুস্থ সবল ভালোভাবে সব কিছু মিটে যেতে পারে যেন। খুব আনন্দের জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, আমারও খুব ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তো এইটুকুনি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে জানিও, আর ঠাকুরের কাছে একটু আশীর্বাদ করো আমাদের জন্য, মানে যে আসছে তার জন্য, যেন সে ভালো সব কিছু ঠিকঠাক ভালোভাবে মানে হয়ে যায়। তো আমি এত হ্যাপি, এত হ্যাপি, এত হ্যাপি বলে বোঝাতে পারছি না, মারাত্মক হ্যাপি। তো ফাইনালি আমার ঘরে লক্ষ্মী বা নারায়ণ যে হোক কেউ আসছে, বিভৎস হ্যাপি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।